কুমিল্লা বিভাগের জন্য যেই সমস্ত পরীক্ষা, যেই সমস্ত উপকরণ দরকার, সেই সমস্ত উপকরণ কুমিল্লা বিভাগ একশোতে একশো পেয়েছে। আমরা যেই উপকরণগুলি পরীক্ষার মাধ্যমে পাশ করেছি, অন্য যারা চাচ্ছে ওদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, ওরা আমাদের ভাই, ওরা আমাদের কিনারেও আসতে পারে নাই। আমরা অতীতেও বলেছি, কুমিল্লার নামে বিভাগ হতে হবে। কুমিল্লা বাদে যদি কোনো বিভাগ হয়, কুমিল্লার মানুষ আমরা পিছপা হব না। আমরা দেখেছি এই ফ্যাসিস্ট হাসিনা কুমিল্লায় কুমিল্লার নামে বিভাগ দিতে উনার গায়ে জ্বলন ধরেছে। আমরা উনার কথা না শুনে এই পূবালী চত্বরে আমরা আন্দোলন করেছি, এখন পর্যন্ত আন্দোলন করছি।
অটোতে যে ব্যাংক মাইকগুলো আছে, এই মাইকগুলো এখন চালাবেন না। অটোতে যে মাইকগুলো আছে এগুলো পিছনে নিয়ে সারিবদ্ধভাবে রাখেন, মিছিলের সময় এগুলা ব্যবহার হবে।
কুমিল্লা বিভাগ দিতে হবে, যদি না দেন বিএনপির নেতা কর্মীরা জানে আন্দোলন কাকে বলে, কত প্রকার কি কি।
অটোর মাইকগুলো এখন ব্যবহার করবেন না, মাইকগুলো পিছনে রাখেন। এই অটো, এই অটোটা একটু পিছনে নিয়ে যান।
আমরা ইনশাআল্লাহ আন্দোলনের মাধ্যমে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
এই অটো ড্রাইভার কোথায়? পিছনে নিয়ে যান। হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
যাদের নামাজ হয়েছে, আসরের নামাজ যারা পড়েছেন তারা মঞ্চের সামনে এসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক, শ্রদ্ধেয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ।
পিছনে না দাঁড়িয়ে থেকে মঞ্চের সামনে এসে যাওয়ার জন্য অনুরোধ করছি। যাদের নামাজ হয়েছে, আসরের নামাজ যারা পড়েছেন তারা মঞ্চের সামনে এসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
আল্লাহ হাফেজ।
মাইকের সাউন্ড বক্স ঠিক আছে? সংগ্রামে কুমিল্লাবাসী, দলীয় স্লোগান কেউ দিবেন না, দলীয় কোনো বক্তব্য প্রদান করবেন না। আজকে শুধু স্লোগান একটাই, কুমিল্লা।
মাইক ঠিক করেন, sound box, hello hello, sound box ঠিক করেন, মাইক ঠিক করেন। এই সময় পাঁচ মিনিটে আজানের পরে রিদমে দিবে। মাইক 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 সবগুলো ঠিক করেন, sound box, hello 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 hello, mic microphone. শুরু হবে।
ভিউয়ার্স, নামাজের জন্য একটু সাময়িক বিরতি চলছে। কুমিল্লা নামে বিভাগ চাই, আমাদের একটাই দাবি,
অবশ্যই একটাই দাবি,
একটাই দাবি, একটাই দাবি, আমাদের একমাত্র প্রাণের দাবি, কুমিল্লার মানুষের, গণমানুষের মনের দাবি, প্রাণের দাবি, জীবনের দাবি।
সংগ্রামী
আওয়াজ
আপনাদের দুই হাজার সতেরো সালের
অর্জন করবে।